Good evening. আজকে বাইশে মে, কাশ্মীরের ট্যুর শেষ করে আজকে আবার যাচ্ছি বন্ধুদের সাথে আউটিংয়ে। এবার হচ্ছে নর্থ বেঙ্গল। তো আমরা যাচ্ছি সিনজি, দারাগাঁও আর এসবে। তো আমাদের three nights four day tour রয়েছে। শিয়ালদা থেকে এখন আমরা ট্রেনে ধরবো। এখন সাড়ে আটটা বাজে। তো আমাদের ট্রেন হচ্ছে পদাতিক এক্সপ্রেস রাত্রি এগারোটায়। তো তার আগে আটটা আটচল্লিশে ট্রেন ধরবো শিয়ালদাতে যাওয়ার জন্য। আর কারা কারা আমাদের সাথে যাচ্ছে সেটা স্টেশনে গিয়ে দেখাচ্ছি।
আমরা আটটা আটচল্লিশে হাবড়া লোকাল ধরেছিলাম। অভিজিৎ ওই ট্রেনে উঠেছিল হাবড়া থেকে।
আমরা এখন শিয়ালদাতে পৌঁছে গেছি। ট্রেনটা অনেকটা লেট করলো দমদমে ঢোকার আগে। তো আমাদের ট্রেন তো দশ এগারোটা কুড়িতে, এখন পৌনে দশটা বাজে, অনেকটা টাইম হাতে আছে। এখনও দুজন আসেনি, অভি আছে আমাদের সাথে, এই যে শুভজিৎ। আমরা এখন প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি। এই যে উর্মিতা, এই যে দেবলীনা, আমাদের এই যে পাঁচজনের ট্যুর। তো অনেকদিন পরে একটা ট্যুর সাকসেস হচ্ছে, মানে আমরা যেতে পারছি আবার, মানে ঘুরে ভালো, মানে ভগবান করে যেন সবটা ভালো করে ঘুরে আসতে পারি আমরা। তো আমাদের ট্রেন ঢুকছে, এখন উঠি ট্রেনে।
সাড়ে দশটার সময় আমাদের ট্রেন প্ল্যাটফর্মে দিয়ে দিয়েছিল। আমাদের বি ফোরে ছিল আর ওদের হচ্ছে বি থ্রিতে ছিল। তো সবার আলাদা আলাদা ট্রেনের সিট পড়েছিল। এবার ইন জেনারেল চেকিং চলছিল ট্রেনের ভেতরে। যে কুকুর দিয়ে, আমি কুকুরে ভীষণ ভয় পাই, মানে একবার আমাকে কুকুর কামড়েছিল, তারপর থেকে কুকুরে খুব ভয় পাই। তো আমি এরকম পা তুলে গুটি সুটি হয়ে বসেছিলাম।
ফাইনালি আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে। আমরা হচ্ছে বি ফোরে রয়েছি আর উর্মিতা দেবলীনা রয়েছে বি থ্রিতে। তো আমরা চেষ্টা করছিলাম ওদেরকে এখানে যদি কোনো মতে অ্যাডজাস্ট করানো যায়, কিন্তু এখনও হয়নি। দেখা যাক লাস্ট মোমেন্ট হয় কি না।
এখনো চেষ্টা চলছে।
আমার লোককে মানে কনভিন্স করার চেষ্টা করছি, জান যেন মনে ভালো হয়েছে, সুবিধা হবে, কিন্তু কেউ কাউকে এখনো পর্যন্ত কনভিন্স করতে পারিনি। দেখা যাক লাস্ট পর্যন্ত কী হচ্ছে। মর্নিং, এখন আমরা সকালে ঘুম থেকে উঠে গেছি, সাড়ে আটটা বাজে। আমাদের তো নটা পনেরোতে এনজিপিতে নামাবে। তো সকালে একটু বিস্কিট খাচ্ছিলাম, যে শুভজিৎ উঠে গেছে। তো ওদের আলটিমেটলি ওরা এক্সচেঞ্জ করতে পারেনি, ওরা আলাদাই থেকে গেছে। আমি শুভজিৎ আর অভিজিৎ এই কামরাতে আছি, আর ওরা ওখানে রয়ে গেছে। তো একটু পরে আসবে বলছিল ওরাও। আমরা এখন এনজিপি স্টেশনে নেমে গেছি। তো আমাদের ট্যাক্সির জন্য ওয়েট করছি। এই যে সবাই সকালবেলা উঠে একবার হাই বলে দাও। আমরা এখন এনজিপি স্টেশনে নেমে গেছি। আমাদের ড্রাইভারদার সাথে দেখা হয়ে গেছে। ওই যে সামনে আমাদের গাড়ি, এই যে আমাদের গাড়ি। আমরা এখন যাওয়ার জন্য একদম রেডি হয়েছি। ওপরে আমাদের লাগেজ এখন তুলে, এখন বৃষ্টির যাতে মানে বৃষ্টির পসিবিলিটি রয়েছে, তাই জন্য ওই জন্য
না না, ওখানে বৃষ্টি, মানে ভাইকে জিজ্ঞেস করলাম, বলো বৃষ্টি হচ্ছে। তো আমরা বৃষ্টি পাবোই, কনফার্ম পাবো বৃষ্টি।
আচ্ছা সেই জন্য ওপরে আর উপরে ঢেকে দিচ্ছে যাতে লাগেজগুলো ভিজে না যায়। এখন বাজে হচ্ছে সাড়ে নটা, মানে ট্রেনটা একদম ঠিকঠাক টাইমেই ঢুকিয়েছে। আমরা এখন গাড়িতে উঠে গেছি। আমাদের নেক্সট ডেস্টিনেশন হচ্ছে সিনজি। তার মাঝে যদি রিভার রাফটিং হয় তো আমাদের রিভার রাফটিংটা করার ইচ্ছে আছে। তো আমাদের এখন we are all ready.
এনজিপিতে নেমে আমরা প্রায় মানে গরমে সেদ্ধ হয়ে গেলাম, এতটা গরম এখানটাতে। সবার কিরকম লাগছে?
গরম লাগছে, গরম লাগছে,
প্রচন্ড গরম লাগছে।
ভীষণ অসম্ভব গরম, কলকাতার মধ্যেই গরম এখানে প্রায়।
মানে ভাবলাম যে কিছুটা তো ঠান্ডা হবে, আসলে এখান থেকে পাহাড়টা তো অনেকটা ডিস্টেন্স, ওই জন্য এখনো ঠান্ডার মানে সেরকম প্রভাব পড়েনি। আর এসিতে ছিলাম আর নেমে মনে হচ্ছে যেন পুড়ে গেলাম আরো।
তন্দুরি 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 হচ্ছি, পুরো তন্দুরি হয়ে গেছি আমরা।
পুরো তন্দুরি হয়ে গেছি আমরা, চিকেন তন্দুরি।
আমাদের পাহাড় আমাদেরকে ধোকা দিয়ে না দেয়। আমরা এত শীতের জামা কাপড় নিয়ে এসেছি, ওগুলো কাজে লাগবে তো।
না না, ওখানে বৃষ্টি হচ্ছে তো আশা করি বৃষ্টি পাবো, যেহেতু তো ঠান্ডাটা পাবো
হোপফুলি। হ্যাঁ হ্যাঁ,
হোক,
যদি বেরোতে পারি তো। রাতের বেলা তো ঠান্ডা থাকবে অবশ্যই, রাতের বেলা টেম্পারেচার দেখলাম বারো তেরো এরকম, তো আমাদের পক্ষে তো বেশ ঠান্ডা।
মানে সুদিং থাকবে, সুদিং, I hope soothing. আর আশা করা যায় এবারে আমরা কাঞ্চনজঙ্ঘাটা দেখতে পাবো ফাইনালি।
একদম একদম। আমি দুবার এসেছি, দুবার আমার সাথে কাঞ্চনজঙ্ঘা ধোকা দিয়ে দিয়েছে।
বৃষ্টি হলে কাঞ্চনজঙ্ঘা দেখাটা খুব মুশকিল।
সেটা
আমরা এখন ব্রেকফাস্টের জন্য দাঁড়িয়েছি, পৌনে এগারোটা বাজে, প্রচন্ড খিদে পেয়ে গেছে। একটা হোটেলের সামনে দাঁড় করিয়ে দিয়েছে, দেখি কি কি খাবার আছে। এটা যেতে বললো, ওটা একটু বড় আছে, মানে সিটিং এরিয়াটা।
বগল বাজাতে বাজাতে बगल के होटल में आ गए।
বাগাল মে দেখি এখানে কি কি আছে। এই যে আমাদের যে খেতে এসেছে তার পেছনের ব্যাকগ্রাউন্ডটা পেছন
नहीं जाएंगे हम लोग।
অনেকটা শুকিয়ে গেছে।
कोरोनेशन ब्रिज ये है, ये है इसका आगे वाला
আমাদের ড্রাইভার দাদা, এই যে পুরোটা ভিউ কি সুন্দর। শুধুমাত্র সুহিতেরটা এসছে, ও নিয়েছে আলুর পরোটা, আমরা নিয়েছি ভেজ চাউমিন। এই ওইদিকে ফটোশ্যুট চলছে এই সুযোগে উর্মিতা দেবলীনার।
হেভি
খুব খিদে পেয়ে গেছে।
না পাচ্ছিলাম না, ওটার জন্য ওয়েট করতে পারলাম না আমি,
আসলে আমরা কালকে রাতে অনেকটা তাড়াতাড়ি ডিনার করে বেরিয়েছিলাম, প্রায় সাড়ে সাতটা নাগাদ। তারপর তো আর কিছু খাওয়া হয়নি, যেন আরও বেশি করে খিদে পাচ্ছে।
তার জন্য কারোর আসার জন্য ওয়েট করলাম না, আমারটা এসছে আমি খেয়ে নিচ্ছি।
হ্যাঁ খাও না, ঠান্ডা হলে তো ভালো লাগে না পরোটা খেতে। কেমন খেতে?
ভালো
তাহলে আমাদেরও নুডলস চলে এসেছে, এটা ভেজ চাউমিন, মানে one type of hakka noodles. তো খেতে দেখতে তো খুব ইয়াম্মি লাগছে, খেতে দেখি কেমন।
বড়টা নিয়ে বড়টা
হুম, ভালো হোটেল। এসেছি না রাজস্থান ঘুরতে এসে বুঝতে পারছি না, এখানে এসে আমরা হচ্ছে কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম এগুলো খুঁজে বেড়াচ্ছি। মানে ব্রেকফাস্টের পরে এতটা গরম লেগে গেছে, এসে আমরা আইসক্রিম খেতে শুরু করে দিয়েছি।
যেতে যেতে পড়লো সেই সেবক রোডের কাছে কালী মন্দিরটা। তো তখন আমরা সেরকমভাবে কেউ ফ্রেশ হয়নি, তাই আর মন্দিরে ঢুকলাম না। তো যেমনটা বলছিলাম যে আমাদের আজকে ইচ্ছে রয়েছে রিভার র্যাফটিং করার জন্য, তাই আগে আমরা যাব রিভার র্যাফটিং হচ্ছে তো সেখানে। তো আমাদের ড্রাইভার দাদা তিনি শিওর ছিলেন না হচ্ছে কি হচ্ছে না, তিনি বললেন যে চলো আগে দেখি, যদি হয় তো করে নেবে, না হলে হচ্ছে ঘুরে আসা যাবে। তো আমরা সেই মতোই আর কি এগোলাম।
বক রোডটা পার করে টার্ন করার মুখে যে প্রথম পাহাড়টা দেখা যায়, সেটা দেখেই মনটা যেন আনন্দে ভরে ওঠে, সেটা না একটা আলাদাই অনুভূতি। শালুগাড়ার কাছে যে বেঙ্গল সাফারিটা রয়েছে, সেই রাস্তাতে যেতে ভীষণ সুন্দর লাগে। দুপাশটা ঘন সবুজে ঢাকা, আর কি সুন্দর সব ফুল ধরে রয়েছে। তো আমরা দেখতে দেখতে তিস্তা নদীর কাছে চলে আসলাম, এই সেই করোনেশন ব্রিজ। তো ভাইয়া বলছিল যে আর কিছুটা গেলেই আমরা পেয়ে যাবো সেই রিভার র্যাফটিং পয়েন্টটা।
আমরা যাচ্ছি রিভার রাফটিংয়ে, সবাই রেডি, ওখানে গিয়ে করতে হবে। আবার টাকা
রিভার র্যাফটিং পয়েন্টে গিয়ে এতটা তাড়াহুড়ো শুরু হয়ে গিয়েছিলো যে আমরা ওখানে গিয়ে ড্রেস চেঞ্জ করলাম, তারপরে ওনাদের জিপ গাড়ি করে আমাদের আরও বারো কিলোমিটার মতো এই মানে যেখান থেকে স্টার্ট করা হয় জার্নিটা সেখানে নিয়ে এসেছিলো। তো সেগুলো কিছুই ক্যাপচার করা হয়নি। তো এই রিভার র্যাফটিং ব্যাপারে কিছু বলে রাখি। তো আমরা যেটা করেছিলাম, মানে আমরা লং ডিস্টেন্সেরটা করেছিলাম, সেটা হচ্ছে ছ হাজার টাকা করে নেয়, আর শর্ট ডিস্টেন্সটা হচ্ছে পাঁচ হাজার টাকা করে। আর এই যে ফটো বা ভিডিও দেখছেন, এটা আলাদা করে যে ক্যামেরাম্যান থাকে উনি এগুলো সব ক্যাপচার করেছেন, তার চার্জ হচ্ছে দু হাজার টাকা করে। তো আমরা প্রথমে একটু ভয় পাচ্ছিলাম, তারপর দেখলাম তেমন কোনো স্রোতই নেই। তো ওখান থেকে লাইফ জ্যাকেটও প্রোভাইড করা হচ্ছিলো। উর্মিতা প্রথমে ভয় পাইছিলো যেহেতু ও সুইমিং পারে না, কিন্তু এখানে সুইমিং পেরেও কিছু না, এখানে খুব ভেসে গেলে থোড়ি না সুইমিংয়ে কাজ দেবে। তো যাই হোক, এবার হচ্ছে এক্সচেঞ্জ হচ্ছে, এখানে পাঁচজনকে এই যে মানে দাঁড় চালাতে হয়। তো প্রথমে শুভজিৎ করছিলো, তারপরে আমি এক্সচেঞ্জ করলাম একটু, আমিও করলাম অল্প করে। খুব মজা হয়েছে, প্রথমবার এক্সপিরিয়েন্স করলাম, দারুণ মজা হয়েছে। আর বন্ধু বান্ধব ছিল বলে মানে মজাটা আরও দ্বিগুণ বেড়ে গিয়েছিল। তো খুব ভালো লেগেছে। আপনারা যদি যান এই একবার কিন্তু রিভার র্যাফটিংটা করতে পারেন। রিভার র্যাফটিং করে আমরা এবার রওনা দিলাম সিনজির পথে। তো সিনজি যাওয়ার পথে পড়বে পানবু ভিলেজ, তো সেটাও একটা সাইট সিন পয়েন্ট। তো সেখানে কিছুক্ষণ আমরা দাঁড়াবো। রিভার র্যাফটিংয়ের পুরো ভিডিওটা বেশি করতে পারিনি, কারণ সেই সময় তো আমাদের কাছে কোনো মোবাইল ছিল না জলের ভেতরে।
এসেছি পানবু, তাই তো?
বিধ্বস্ত হবে আমাদের একটা ছবি আসবে,
Panbu Panbu
Panbu view পয়েন্টে অনেকটা ওপরে, কতটা ডিস্টেন্স হবে নিচ থেকে এটা? প্রায়
হবে দু তিন হাজার কিলোমিটার, দু তিন হাজার মিটার হবে।
কিলোমিটার। এই যে মহাদেবের মন্দির রয়েছে, এই ভিউ পয়েন্ট এটাই। খুব গরম,
ছিল না, আমরা যখন আগেরবার এসেছিলাম এই দোকানটা নতুন হয়েছে।
মানে ভেবেছিলাম পাহাড়ে এসেছি ঠান্ডা খাবো, কিন্তু একদমই না, বিশাল গরম।
প্রচন্ড রোদ তার উপর বড় কথা। না হালকা হালকা মানে হাওয়াটা দিলে ঠান্ডা ঠান্ডা লাগছে, মানে হালকা সামান্য, কিন্তু রোদটা প্রচন্ড।
আমার একটুকু ভালো লাগছে না, আমার হচ্ছে কখন রুমে যাবো, ফ্রেশ হবো। এই মন্দিরটা আমরা আগের বার মানে জানুয়ারিতে এসেছিলাম গত বছর, তখন এই এখানে এসেছিলাম আর কি এই ভিউ পয়েন্টটাতে। যাই হোক দুবার আমার ঘোরাই যা হলো। যখন উঠে যাই
হ্যাঁ এখানে সবাই জুতোটা খুলে রেখে উঠে যাও।
দৌড় দৌড় দৌড়, বাবা পুরো ইয়েগুলো গরম হয়ে গেছে।
অতটাও তো গরম লাগছে না, সবাই যেরকম বলছে।
তাহলে তোমার চামড়াটা
হ্যাঁ পায়ে তো গরম লাগেনি।
বাবা এখানে খুব গরম, এখানে ঠান্ডা। সামনে মহাদেব, হর হর মহাদেব।
হর হর মহাদেব।
মন্দির দর্শন করে আমরা চলে গেলাম পানবুর ভিউ পয়েন্টে, মানে যেখান থেকে তিস্তা নদীর পাহাড়গুলো খুব সুন্দরভাবে দেখা হয়। তো সেখানে গিয়ে শুভজিতের একজন ব্যাংকারের সাথে পরিচয় হয়েছে, উনি জলপাইগুড়ি ডিস্ট্রিক্টের। তো ওই দিন বুদ্ধ পূর্ণিমা ছিল, তো ছুটি ধাক্কায় ওনারাও ঘুরতে বেরিয়ে গেছেন সব ব্যাংকের স্টাফেরা মিলে, তো তাদের সাথেই গল্প করছিল।
এই যে আমরা এখন পানবু ভিউ পয়েন্টে রয়েছি, পেছনটা দেখুন পুরো ফগ হয়ে রয়েছে।
ওয়েদারটা অতটাও একদমই ক্লিয়ার না, কিচ্ছু দেখা যাচ্ছে না, পুরোটা ফগ,
হ্যাঁ
চর পড়ে গেছে। এখান থেকে দেখা যাচ্ছে
শুকিয়ে গেছে পুরো।
নদীটা পুরো শুকিয়ে গেছে। ওইটা হচ্ছে ওই একটা দূরে ব্রিজ দেখা যাচ্ছে, ওটা মনে হয় ওই যে যেটা করোনা করোনেশন ব্রিজ না, ওটা ওই ট্রেনের যে ব্রিজটা, ওটা মনে হচ্ছে ওটা।
করোনেশন করোনেশন আচ্ছা।
এখান থেকে আমরা সোজা রওনা দিয়ে দিলাম সিনজির যে আমরা হোমস্টে থাকবো সেই দিকে। তো আজকে এতটুকুই, এরপরে আসছে সিনজির হোমস্টেতে গিয়ে আমরা কী করলাম, ওখানকার কী কী কোথায় কোথায় সাইট সিনে গেলাম। তো ততক্ষণ ব্লগটাকে দেখতে থাকুন, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। Thanks for watching, tata.